সুপ্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা সাত সকালে একটি বিশেষ টপিকস নিয়ে আমরা আলোচনায় বসেছি। আজকের আলোচনার বিষয় দর্শন, একাদশ শ্রেণীর দর্শন। ইতিমধ্যে আমরা প্রকাশ করেছি সিলেবাস এবং সিলেবাস অনুসারে কোন অধ্যায়ে কত নম্বর থাকবে সেটা আমরা আলোচনা করে দিয়েছি। আজকে এই সাথে সাথে আমরা আলোচনা করে দেব যে দর্শনের প্রথম চ্যাপ্টারে অর্থাৎ প্রথম অধ্যায়ে তোমাদের থাকছে এমসিকিউ এবং শর্ট কোশ্চেন দিয়ে মোট 4টে প্রশ্ন লিখতে হবে, 4 নম্বর। আমরা 15টা প্রশ্ন আজকে আলোচনা করে দেবো, তার মধ্যে 4টে অবশ্যই কমন পাবে। আমরা স্ক্রিনে আমরা লিখে দিচ্ছি, তোমরা প্রয়োজনে লিখে নিতে পারো। এই সাথে সাথে আমরা আজকে বলে দেবো কোন বইগুলো, দর্শনের কোন বইগুলো তোমাদের একাদশ শ্রেণীর পক্ষে, তোমাদের সকলের পক্ষে ভীষণ উপযোগী হয়ে উঠবে। তো দেখতে থাকো আমাদের এই ভিডিওটি, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আমাদের আজকে প্রথম প্রশ্ন, ফিলোসফি কথার অর্থ কী? ফিলোসফি শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে। একটা হলো ফিলোস, যার অর্থ হলো আমাদের অনুরাগ, এবং সোফিয়া, যার অর্থ হলো জ্ঞান, অর্থাৎ জ্ঞানের প্রতি অনুরাগ। 2 নম্বর, দর্শনের দৃষ্টিভঙ্গি কিরূপ? দর্শনের দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক। দর্শনের আলোচ্য বিষয় কি? দর্শনের আলোচ্য বিষয় হলো জগৎ, জীবন ও অভিজ্ঞতা। জ্ঞানলাভের পদ্ধতি কি? কটি? জ্ঞানলাভের পদ্ধতি দুটি, একটি হলো অবরোহ পদ্ধতি, অপরটি হলো আরোহ পদ্ধতি। দর্শনশাস্ত্রের আদিপুরুষ কে? দর্শনশাস্ত্রের আদিপুরুষ হলেন দার্শনিক থেলিস। গ্রিক দর্শনের আদিজনক কে? গ্রিক দর্শনের আদিজনক হলেন প্রখ্যাত দার্শনিক থেলিস। বিস্ময়ের মধ্যেই দর্শনের শুরু কথাটি কে বলেছেন? প্রখ্যাত দার্শনিক প্লেটো বলেছেন বিস্ময়ের মধ্যেই দর্শনের শুরু। আধুনিক পাশ্চাত্য দর্শনের জন্ম হয় কি থেকে? আধুনিক পাশ্চাত্য দর্শনের জন্ম হয়েছে সংশয় থেকে।
আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কে? ফরাসি দার্শনিক দেকার্ত হলেন আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। দর্শন হল প্রজ্ঞার প্রতি অনুরাগ, কে বলেছেন? প্লেটো। অধিবিদ্যা সকল শাস্ত্রের শ্রেষ্ঠ শাস্ত্র, কে বলেছেন? অ্যারিস্টটল। দর্শন হল জ্ঞান সংক্রান্ত বিজ্ঞান এবং তার সমালোচনা, কে বলেছেন? দর্শন হল জ্ঞান সংক্রান্ত বিজ্ঞান এবং তার সমালোচনা বলেছেন দার্শনিক কান্ট। দর্শন আকস্মিক কিছু নয়, অলৌকিকও নয়, বরং অনিবার্য এবং স্বাভাবিক, কে বলেছেন? অধ্যাপক পেরি। দর্শন হল সকল বিজ্ঞানের সেরা বিজ্ঞান, কে বলেছেন? দার্শনিক কোত বলেছেন দর্শন হল সকল বিজ্ঞানের সেরা বিজ্ঞান। প্রিয় ছাত্রছাত্রী, আমরা কিন্তু এইভাবে আলোচনা করে দিচ্ছি যে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার আমরা এইভাবে আলোচনা করে দিচ্ছি। এই প্রশ্নগুলো করলেই তোমরা এমসিকিউ এবং শর্ট অ্যান্সারের পক্ষে তোমাদের উপযোগী হয়ে উঠবে। মেটাফিজিক্স গ্রন্থটি কে লেখেন? দার্শনিক অ্যারিস্টটল মেটাফিজিক্স গ্রন্থটি লেখেন। দর্শন হলো ভাষার বিচার, কে বলেছেন? দর্শন হলো ভাষার বিচার বলেছেন দার্শনিক এ.জি. এয়ার। দর্শন ছাড়া বিভিন্ন বিজ্ঞান হলো এক ঐক্যহীন সমষ্টিমাত্র, এক আত্মাহীন দেহস্বরূপ। আর বিজ্ঞান ছাড়া দর্শন হলো এক দেহহীন আত্মা, কে বলেছেন? দার্শনিক ওয়েবার। মানুষের জীবনে দুটি দিক আছে, সেই দিকগুলি কি কি? মানুষের জীবনে দুটি দিক আছে, সেগুলি হলো ব্যবহারিক দিক এবং পারমার্থিক দিক। দর্শন ও অধিবিদ্যা অভিন্ন, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন প্লেটো।
যা সত্তা তাই যুক্তিযুক্ত, যা যুক্তিযুক্ত তাই সত্তা। কে বলেছেন? বলেছেন হেগেল। জ্ঞানের শর্ত, উৎস ও বৈধতা নিয়ে আলোচনা করে কি? জ্ঞানবিদ্যা। দর্শন হলো জ্ঞান সম্পর্ক বিজ্ঞান। কে বলেছেন? দার্শনিক ফিকটে। দর্শন হলো জগৎ ও জীবনের সামগ্রিক ও ঐক্যবদ্ধ জ্ঞান, আর এটাই হলো দর্শন। তো প্রিয় ছাত্রছাত্রী, এটাই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। এই প্রশ্নগুলো করলে তোমরা চারটি প্রশ্ন অবশ্যই এর মধ্য থেকে কমন পাবে এবং 100% তোমরা কমন পাবে, এইটুকু আশা আমরা করতে পারি। তো এইভাবে প্রথম দিন থেকেই তোমরা ক্লাসে উঠে প্রথম দিন থেকে আমাদের দর্শনের যে প্রথম যে অধ্যায়, সেখানে প্রথম সিলেবাস অনুসারে সেই অধ্যায়ে কিন্তু আমরা আজকে আলোচনা করে দিলাম। সেই অধ্যায় তোমরা অবশ্যই ভালো করে নাও। প্রথম অধ্যায় হলো কনসেপ্ট অফ ফিলোসফি, প্রথম গ্রুপ এ ওয়েস্টার্ন ফিলোসফির কনসেপ্ট অফ ফিলোসফি। তো আজকে আমরা আসি অন্য কোনো একটা ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমার আবার সাক্ষাৎ হবে এরূপভাবে।